আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি তুলে ধরব আমাদের খুবই জনপ্রিয় একজন লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন পরিচয় নিয়ে। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দের 25শে সেপ্টেম্বর পশ্চিম বাংলার হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায়, জননী ছিল ভুবনমোহিনী দেবী। bangla সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় এই ঔপন্যাসিকের ছেলেবেলা কাটে দারিদ্র্যের মধ্যে। 24 বছর বয়সে মনের ঝোঁকে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঙ্গীতজ্ঞ হিসেবে খ্যাতির সূত্রে ঘটনাচক্রে এক জমিদারের বন্ধু হয়েছিলেন তিনি। জীবিকার তাগিদে দেশ ছেড়ে গিয়েছিলেন বার্মা মুল্লুকে, অর্থাৎ বর্তমান মিয়ানমারে। শরৎচন্দ্র তার জীবনের নানা অভিজ্ঞতা ও বিচিত্র সব মানুষের চরিত্র ফুটিয়ে তুলেছেন তার বিভিন্ন উপন্যাসে। বিশেষ করে সমাজের নিচুতলার মানুষ তার সৃষ্ট চরিত্রে অপূর্ব মহিমা হিসেবে চিত্রিত হয়েছে। কথাশিল্পী শরৎচন্দ্রে শিল্পী মানুষের মৌল বৈশিষ্ট্য মানবতা ও মানুষের প্রতি ভালোবাসা। শরৎচন্দ্রের প্রথম অর্জিত রচনা কুন্তলীন পুরস্কারপ্রাপ্ত মন্দির নামে একটি গল্প। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে দেবদাস, পল্লী সমাজ, চরিত্রহীন, স্ত্রীকাণ্ড, গৃহদাহ, দেনা পাওনা ইত্যাদি। এইসব উপন্যাসে বাঙালি নারীর প্রতিকৃতি অঙ্কনে তিনি অসামান্য দক্ষতা দেখিয়েছিলেন। তার বহু উপন্যাস ভারতবর্ষের বিভিন্ন ভাষায় অনূদিত ও চলচ্চিত্রায়িত হয়েছে। তার কয়েকটি উপন্যাস বিদেশি ভাষায়ও অনুদিত হয়েছে। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে তিনি 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1936 সালে সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেন। আমাদের এই পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি 1938 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন। তো এই ছিল আমাদের কাছে সংগৃহীত সংক্ষেপিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখক পরিচিতি। তো আশা করি সকলের কাছে সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।